মৌলিক সংস্কারের আলোকে নির্বাচন কমিশন পুনর্গঠন চেয়েছেন। আপনার পুনর্গঠন বলতে কি বোঝাচ্ছেন? এই বিদ্যমান যে কমিশন, এই কমিশন যারা আছেন পাঁচ সদস্য বিশিষ্ট, এই কমিশন পুনর্গঠন চাচ্ছেন না এইটা ক্লিয়ার না। দ্বিতীয়ত হচ্ছে, আমি একবার করে নিয়ে আপনাদের সুবিধা হবে, এই কমিশনের প্রতি আপনাদের আস্থা আছে কিনা সামনে নির্বাচনের জন্য। আরেকটা প্রশ্ন হচ্ছে যে আজকে সিইসি স্যারের সঙ্গে আপনাদের নির্বাচন কখন হবে এরকম কোনো দাবি বা এরকম কোনো আলোচনা হয়েছে কিনা?
আমাদের প্রথমত যে বিষয়টি কথা হয়েছে, সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে আমরা অনেকগুলো কথা নির্বাচন কমিশন থেকে শুনতে পাই, যেগুলো আমাদের প্রধান উপদেষ্টার থেকে আমরা এখনো শুনি নাই। রোড ম্যাপের কথা আমরা শুনি নাই, কিন্তু নির্বাচন কমিশন থেকে এসেছে। এই জন্য আমরা বলবো কোনো জায়গায় কথা বলার জন্য নির্বাচন কমিশন নিজেদের জায়গা থেকে সতর্ক থাকবেন। এবং প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন যে একটি ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে নির্বাচন, সেই বিষয়ে তারা কাজ শুরু করার জন্য করতে পারে, কিন্তু রোড ম্যাপ বা সরকার থেকে কোনো দিক নির্দেশনা আসার আগেই যখন তারা নিজেদের থেকে কোনো কথা বলে থাকেন, সেটা নিয়ে আমরা একটু সন্দেহ পোষণ করি। এবং আমরা বরাবরই বলেছিলাম যে দুই হাজার বাইশের যে নিয়ম নীতি রয়েছে, এটা তো সেখানে বিএনপিও বিরোধিতা করেছিল এবং সবগুলো দলে বিরোধিতা করেছিল। এটা ফেসিস্ট সরকার সে নিয়মগুলো বানিয়েছিল। সেই নিয়মের অধীনে যাতে এই ইলেকশনটা না হয়ে একটা সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা নতুন বাংলাদেশে নির্বাচন হয়, সে বিষয়ে আমরা তাদেরকে কথা বলেছি। এবং গত সতেরো তারিখে যে আমরা চিঠিটা দিয়েছিলাম, আমরা বারবার সেটাতে ফোকাস করেছিলাম যাতে সংস্কারের বিষয়গুলোকে ফোকাস করা হয়ে থাকে এবং সংস্কারের মধ্য দিয়ে একটি নতুন নির্বাচন আসে, সে বিষয়ে আমরা তাদেরকে যাতে নির্বাচন কমিশন সেদিকে ধাবিত হয় সে বিষয়ে তাদেরকে কাজ যাতে নেয় বাংলাদেশের জনদাবির মুখে, সে বিষয়ে তাদেরকে আমরা দাবি জানিয়েছি।
নির্বাচনের আগে কয়টি মৌলিক
আচ্ছা, আমার এখানে একটা একটু
আমাকে প্রশ্ন আছে, সেটা হচ্ছে ভোটে।
সংস্কার দরকার বলে?